আজকে বিকেলবেলা আমি এমন একটা নাস্তা বানিয়েছিলাম একদম ঝটপট করে, আর এই নাস্তাটা খেয়ে আমার শাশুড়ি পুরো অবাক। উনি বলল যে তুমি কোন দিক দিয়ে রান্না করে গেলে আর কোন দিক দিয়ে এগুলো করে বের হলে। তো এই নাস্তাটা কিন্তু আপনারা এক্ষুনি বানিয়ে দিতে পারবেন আপনার ঘরের সবাইকে, যেহেতু বাইরে বৃষ্টি আর ঘরের গরম গরম নাস্তা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বৃষ্টি আমার বরাবরই পছন্দ, তাও আবার সকালবেলা ঘুম থেকে উঠে যদি দেখি খুব সুন্দর বৃষ্টি হচ্ছে তাহলে তো খিচুড়ি হতেই হবে। তো আমি পোলার চাল নিলাম, কিন্তু ঘরে কোনো ধরনের ডালই ছিল না, না ছিল মুগ ডাল, না ছিল মসুর ডাল। অভাবের সংসার বলে কথা। তো যাই হোক, আমি এখানে গতকালকে আবার আমার শাশুড়িকে আমি যখন আনতে গিয়েছিলাম তখন আমার শাশুড়ি শাশুড়িদের বাসায় আবার গরুর গোস্ত তরকারি রান্না করেছিল। তখন আমাকে সেধেছিল ভাত খাওয়ার জন্য, আমি খাইনি দেখে আমা তরকারি বক্সে ভরে নিয়ে এসেছে, তার নাতিদেরকে নিয়ে খাবে। তো আমি যেহেতু গতকালকে চেফার ভর্তা আর গুঁড়ো মাছের তরকারি রান্না করেছিলাম, এজন্য তরকারিটা ডিফেই ছিল। ভাবলাম যে সেই গোস্তটা, রান্না করা গোস্তটা দিয়েই হচ্ছে ভুনা খিচুড়ি রান্না করে ফেলি সকালের নাস্তা হিসেবে, কারণ গরুর গোস্ত নামাবো, ভেজাবো, কাটবো, রান্না করবো, অনেক বেশি দেরি হবে। তো গোস্তটাকে আমি সুন্দর করে কষিয়ে পোলার চাল দিয়ে দিলাম। পোলার চাল দিয়ে তারপরে পানি গরম বসিয়েছিলাম অন্য চুলায়, যেহেতু পানিটা আমি আগে দিই, তো আজকে পোলার চালটা আগে দেওয়ার কারণ হচ্ছে আমি চাচ্ছিলাম পোলার চালটা একদম মানে একটু খিচুড়ি খিচুড়ি মাখা মাখা হোক, যেহেতু ডাল নেই, ডাল ছাড়া কিন্তু খিচুড়িটা মাখা মাখা হয় না, এজন্য চালটা আগে দিয়ে ভালোভাবে নেড়েছি যেন নাড়াচাড়াতে ভেঙে ভেঙে যায়, পোলার চালের খুদ হয়ে যায়। তো তারপরে ওদিকে রান্না করছি আর এদিকে মাজা ঘষা করছি, কারণ আজকে আমার হেল্পিং হ্যান্ড আসবে না। সকালে ঘুম থেকে উঠেই ইমুতে দেখলাম ভয়েস পাঠিয়েছে যে আজকে আসতে পারবে না। তো সবসময় ওই দিন আমি একটা পোস্ট দিলাম না যে সদ্য প্রেমে পড়া বয়ফ্রেন্ডকে একদিন না দেখলেও বুকের ভিতরে এতটা ধুকধুক করে না যতটা ধুকধুক আমরা কাজের আপাতের না দেখলে আর কি আমাদের বুকে ততটা ধুকধুক করে। কথাটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সত্যি, কারণ আমরা কিন্তু আশাই থাকি সকালবেলা যে উনি আসবে উনি আসবে, কাজ টাজ করি না, আমাদের মতো আমরা থাকি। কিন্তু যখনই দেখা যায় যে সারাদিন ওয়েট করার পরে আসে না, তখন কিন্তু খুবই খারাপ লাগে। কিন্তু আমার কাজের আপাটা আবার অনেক ভালো, উনি আবার না আসলে আমাকে সুন্দর করে বলে দেয় যে আপা আজকে আসতে পারবো না। তো যাই হোক, এখানে আমি খিচুড়িটাও রান্না করে নিলাম। আর পাশের চুলায় হচ্ছে আমি বাইম মাছ ভুনা করছিলাম, কারণ আমি চাচ্ছিলাম সকালের চুলাতেই রান্না করে ফেলি। তো আমাদের গাছের একটা কাঁঠাল আমি পেরে রেখে দিয়েছিলাম, মামা ওই যে মনে আছে কিনা জানি না, একদিন পেরে রেখে দিয়েছিলাম যে এটা পাকে কিনা দেখার জন্য আর কি, দেখার জন্য। কারণ এই গাছের পাট কাঁঠালগুলো এত বেশি জাউরার জাউরা যে কাঁঠালগুলোকে দাও দিয়ে কুপিয়ে তারপরে হচ্ছে কাটতে হয়। এই কাঁঠালগুলো কখনো পাকে না। ওই যে আরেকদিন কাটলাম, আপনারা অবশ্য দেখেছেন। এই কাঁঠালগুলো হচ্ছে কখনো পাকে না, গাছ থেকেই ফেটে থাকে, আর নামালে অর্ধেক পচে অর্ধেক পাকে। সেটাকে আমরা দাও দিয়ে কুপিয়ে কুপিয়ে ভিতর থেকে কোষগুলো বের করি। তো আজকে এত সুন্দর করে কাঁঠালটা পেকেছে, জাস্ট মানে বিশ্বাস করার মতো না। আমার চাচি তো বিশ্বাসই করছিল না যে এটা আবার কি হয়ে গেল, দুনিয়া কি উল্টে গেল নাকি, এই গাছের কাঁঠাল তো গাছের ভিতরেই ভেটকায়া থাকে, এই গাছের কাঁঠাল কিভাবে পাকলো। তো যাই হোক, আমার এক্সপেরিমেন্ট সফল হয়েছে। আমি গাছ থেকে নামিয়ে রেখে দিয়েছিলাম যে দেখি পাকে কিনা, তো পেকে গেছে। এখানে আবার আমার বড় আপা চলে আসলো, মাহেলা আপা, যেহেতু আমি আজকে একটু বাজারে যাব, তো আপা চলে বাকি আপা এসে বাকি রান্নাগুলো রান্না করবে। তো আমরা ভুনা খিচুড়ি দিয়ে চাপা শুটকির ভর্তা দিয়ে খেয়ে নিলাম, তারপর রেডি হয়ে গেলাম। এই যে দেখুন, এই যে আমার পিছনে এটা হচ্ছে আমাদের ঘর, আর এই যে এটা হচ্ছে আমি যেটাতে ভাড়া থাকি, আমি আমার মেজো চাচার ঘর। আর এই যে যে আমার পিছনে এইটা, এটা হচ্ছে আমার জ্যাঠার ঘর। আর ওই যে হচ্ছে রাস্তা, আর এই পাশে হচ্ছে চাচার একটা খালি জমি আর কি, ওই যে যেটাতে আমি থাকি ওইটার পাশে। আবার জমি বলতে কি খালি জায়গা, এটাতে চাচি হচ্ছে জাংলা দিয়েছে, চিচিঙ্গা করলা বুনেছে। আর এই যে হচ্ছে এই গাছের কাঁঠাল, এই কাঁঠালগুলো কখনোই এত সুন্দর হয় না, মাশাআল্লাহ এবার এত সুন্দর সুন্দর হয়েছে। তো আমি গাছের কাঁঠালগুলো ভিডিও করছিলাম আপনাদেরকে দেখানোর জন্য। তো হঠাৎ করে দেখি নিচে আবার এই যে এই কাঁঠালটা পড়ে আছে, গাছ পাকা মানে গাছ থেকে কাঁঠাল পেকে পড়ে আছে, ভাবা যায়। তো ওইটা আবার আমি আমার শ্বশুরের জন্য নিয়ে গিয়েছিলাম। এখানে বাজারে এসে জুয়ের আমার কাজ শেষ করে জুয়ের বাবার এখানে আসলাম। দোকান থেকে দেখি ওই যে ছায়ানী কমপ্লেক্সের সামনে মশারিটা নিয়ে ফুটপাতে মানে কারা যেন ঘুমাচ্ছে। তো ওর বাবাকে আবার বলছিলাম যে ও এজন্যই বলো যে আমার থাকার অনেক জায়গা আছে, তোমার কাছে সাথে না থাকলেও আমার চলবে, তুমি মনে হয় এখানেই ঘুমাবা না। তো হাসছিল। আর ওকেও বলছিলাম যে তুমি তো আয়না দিয়ে সামনে থেকেও মেয়ে দেখো, আবার ওই যে ওই আয়না দেখে পিছন থেকে কোন মেয়ে আসছে সেটাকেও দেখো। তো দোকানে গেলে আর কি যত জাজমেন্টাল কমেন্ট আছে সব কিছু আমি ওকে করে রেখে আসি। আর ওকে বলে আসলাম যে এই আয়নাগুলো এখান থেকে সরাবা, কেউ যেন তুমি যেন কোনো মেয়ের দিকে তাকাতে না পারো। তো যাই হোক, এখানে হচ্ছে বাসায় চলে আসলাম। বাসায় এসে আমি বাজারে যাওয়ার আগেই বলে গিয়েছিলাম যে বাসায় এসে পেয়ারা মাখা খাবো। তো পেয়ারাগুলো কাটতে যেয়ে দেখি একদম মানে অল্প হয়ে গেছে, কারণ পেয়ারা হতে হচ্ছে বৃষ্টির দিনে এখন পোকা হয়। তো চাচিকে বললাম যে চাচি পেয়ারা যদি কম হয় তাহলে গাছের পেঁপেটা পেরে ভর্তা করব, আমাদের গাছেরই পেঁপে। তো পেঁপেটা এত বেশি বড় ছিল চাচির নাকি কলিজাটা ছিঁড়ে যাচ্ছিল, যে এটা বলেছি আমি পেঁপেটা পেরে ভর্তা করব, পেঁপেটা পাকলে খেলে অবশ্য ভালো লাগবে। তো এই জন্য চাচি আবার একটা ছোট পেঁপে পেরে দিয়ে গেল চাচির গাছ থেকে, মানে কত বড় মন হলে দেয়া যায় বলুন তো। আর এই চাচির সাথে, I mean সালেহার সাথে আমার এই যে এই ছেলেটা সারাটা দিন ঝগড়া লেগে থাকে। সালেহা আমি এখানে গিয়েছি তোমাকে নেই নাই, সালেহা আমি ওইটা খাবো তোমাকে দিব না, এরকম করে সারাক্ষণ ঝগড়া লেগে থাকে। তো এই যে দেখুন Jaarif Jaaberকে সুন্দর করে আবার ঘুমা নিয়ে দিলাম। পেয়ারা মাখার সাথে পেঁপে মাখা খুবই মজা লেগেছিল খেতে। আর আমি যেহেতু একটু টক লাভার, সরি ঝাল লাভার, মানে পোড়ামরিচ দিয়ে খেয়েছি। তো বিকালবেলা চলে আসলাম একটা মানে কিছু একটা বানাতে। জুয়েরাকে বলছিলাম জুয়েরা চলো কিছু একটা বানাই। জুয়েরা বলছিল কি বানাবে আম্মু? আমি বললাম যে কিছু একটা। তো এই রেসিপির নামই হচ্ছে কিছু একটা। হ্যাঁ, আপনারাও বানিয়ে বানিয়ে আমাকে বলবেন যে আপু কিছু একটা বানিয়েছিলাম, এই যে দেখুন কেমন হয়েছে। তো এখানে আমি পেঁয়াজটাকে ভাজা ভাজা করেছি, জিরে বাটা আদা বাটা দিয়ে আবার একটু ভেজেছি, তারপর একটু পানি দিয়েছি। যখন কষানো হয়ে গেছে তখন হচ্ছে ডিমটা সেদ্ধ করে দিয়ে দিয়েছি। এটা এখানে আপনারা ডিমের বোতলে চিকেন বোনলেস, বোনলেস চিকেনটাও দিতে পারেন আর কি, ব্রয়লার মুরগির বুকের মাংসটা, অথবা যে কোনো মুরগি দিতে পারেন। আমি আর কি তাড়াহুড়োতে ডিপ থেকে এখন মুরগি নামাবো, ভিজাবো, এটাকে কাটবো, ওইটা না করে যেহেতু ডিম আছে ঝটপট আমি ডিম দিয়েই করে ফেলেছি। তো এটাকে একটু ভেজা ভেজা রাখতে হয়, এজন্য আমি কষানোতে পানি দিয়েছি, নইলে আবার পেঁয়াজটাকে শুধু ভাজতাম। তো এইখানে আমি ময়দার সাথে ইস্ট, গুঁড়া দুধ আর লবণ দিয়ে ঠান্ডা পানি দিয়ে মেখে রেখে দিয়েছিলাম। মানে ময়দাটাকে যে রেস্টে রাখতে হবে, রেস্টে রাখলে এটা কিন্তু পুরোটা ফুলে যেত। আমি ওই রেস্টের সময়টা দেইনি, কারণ বাহিরে বৃষ্টি হচ্ছে, জুয়েলের বাবা যদি বৃষ্টি যদি একটুখানি থেমে যায় জুয়েলের বাবা দৌড় মারবে। তো আমি চাচ্ছিলাম যে আমি নাস্তাটা বানালে জুয়েলের বাবা যেন খেয়ে যেতে পারে, এই জন্য আর কি আমি এই নাস্তাটা ঝটপট তৈরি করছিলাম। এই তো মাগরিবের আজানের একটু আগে আর কি নাস্তাটা বানিয়েছি। তো এজন্য আর কি ব্লগটা তাড়াতাড়ি আপলোড দিয়ে দিচ্ছি যেন এই নাস্তাটা দেখে আপনারা এখনই ঝটপট বানিয়ে নিতে পারেন। অবশ্যই ময়দাটাতে ইস্ট, তারপর হচ্ছে লবণ, আর হচ্ছে আপনারা চাইলে চিনি দিতে পারেন। আমি চিনি দিইনি কারণ মিষ্টিটা আমার কাছে ভালো লাগে না, এজন্য আমি চিনি দিইনি। তো জুয়েলের বাবা আবার বলেছিল তোমার ভিতরের ডিমটা যদি আরও অনেক বেশি ঝাল হতো তাহলে আরও অনেক বেশি মজা লাগতো। তো আমি আবার বললাম যে আমি তো শুধু আমার শাশুড়ির ছেলের জন্য বানাই নাই, আমি আমার নিজের ছেলেদের জন্যও বানিয়েছি। শাশুড়ির ছেলে একটা, আমার ছেলে দুইটা, মানে আমার ছেলে মেয়ে তিনটা, তাহলে কি হবে একজনের জন্য আমি সবগুলো ঝাল বানাবো। তো উনি আবার চুপ হয়ে গেছে কারণ আমার কথার সাথে উনি পারবেও না। তো যাই হোক, এখানে আমি এগুলোকে সুন্দর করে ভিতরে ডিম ভরে কিভাবে কি করলাম আপনারা তো দেখলেনই। এটাকে আপনারা যদি রেস্টে রাখেন তাহলে একদম পা বন রুটির মতো পুরোপুরি ফুলে যাবে, বার্গারের যে রুটিটা একদম পুরোপুরি ফুলে যায়, আর ভিতরের স্ট্রাকচারটাও খুবই সুন্দর হয়। আমারটাও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছিল। আমি মানে এইটাকে মেখে জাস্ট এই যে ডিমটাকে প্রস্তুত করেছি, এতটুকু সময় দিয়েছি আর কি। তো প্রথমে আমি মিডিয়াম আঁচে ভেজে নিলেও লাস্টে তাড়াহুড়োর জন্য আর কি একটু হাই হিটে হাই ফ্লেমে ভেজেছি। আর এগুলো কিন্তু একদম ফুলে বনরুটি হয়ে গেছে, দেখতেই পারছেন একদম পুরোপুরি বনরুটি হয়ে গেছে। আর মাশাআল্লাহ এত বেশি মজা হয়েছিল। আর আমি ছাদ থেকে পুদিনা পাতা এনে আর গাছ থেকে দুইটা কাঁচামরিচ পেরে ওইটাকে ব্লেন্ড করে আবার একটা চাটনি বানিয়েছিলাম। এটা যদি আপনারা টমেটো সস দিয়েও খান অনেক বেশি মজা লাগবে। আর আপনাদের বাসায় যদি বাচ্চা না থাকে, শুধু আপনি আর আপনার হাজব্যান্ড খান, তাহলে আপনারা অনেক বেশি ঝাল দিতে পারেন। তো এই যে দেখুন, এটা মানে এত বেশি গরম ছিল যে আমি ভাঙতে পারছিলাম না। আর আমার বিচ্ছু বাহিনীগুলো আমাকেই হেরাও দিয়ে বসে আছে যে আম্মু কী বানিয়েছে, আম্মু যেটা বানিয়েছে সেটা খেতে কেমন হবে। তো ওরা বলছিল যে কি বানিয়েছো আম্মু, আমি আবার বলছিলাম যে কিছু একটা বানিয়েছি, এই রেসিপির নামই হচ্ছে কিছু একটা। তো যাই হোক, এই যে দেখুন ভিতরে একদম বনরুটির মতোই হয়েছে মাশাআল্লাহ। রেস্টে অত বেশি রাখতে পারিনি, তাও খুবই সুন্দর হয়েছে। তারপরে আমি, আমার শাশুড়ি, জুয়েলের বাবা, আমরা সবাই মিলে এটা খেয়ে নিলাম। এই যে একটু পুদিনা পাতার চাটনি, এটা দিয়ে ভরিয়ে ভরিয়ে খেয়ে নিলাম। আর নাস্তাটা অনেক বেশি ভালো হয়েছিল। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।